পয়লা জুলাই নাকি দোসরা জুলাই আমাদের যোগিনী একাদশী? অনেকেই প্রশ্ন করেছেন, প্রভু আমরা কোন দিন এই যোগিনী একাদশী পালন করব এবং কোন দিন আমরা দ্বাদশী মহাব্রত পালন করব এবং যোগিনী একাদশী পালনের মাহাত্ম্যটা বা কি, একাদশীর দ্বাদশী মহাব্রত বা পারণী আমরা কখন পালন করব, কোন সময়ে পালন করব, এই সম্পূর্ণ তথ্যগুলি জানতে চাইলে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটি আপনারা স্কিপ করে করে দেখেন তবে আপনারা আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকের এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিন, যাতে সকলে আজকের এই ভিডিওটি থেকে অনেক নতুন তথ্য জানতে পারে এবং নতুন জ্ঞান উপলব্ধি করতে পারে। প্রথমেই আমরা জেনে নেব এই যে যোগিনী একাদশী, এই যোগিনী একাদশী আমাদের কিভাবে পালন করা উচিত। শাস্ত্র বলছে এই যোগিনী একাদশীতে আমাদের কখনোই অন্ন অথবা পঞ্চরবিশস্য গ্রহণ করা উচিত নয়। আমরা সর্বদা এবং সর্বক্ষণ এই যোগিনী একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করব। শাস্ত্র বলছে যদি এই যোগিনী একাদশীর দিন নির্জলা একাদশী ব্রত পালন করা যায় তবে পিতৃপুরুষ উদ্ধার পায় এবং আমাদের এই জন্ম সার্থক হয়। যদি আমরা এই দিন নির্জলা উপবাস থেকে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর উপাসনা করি বা আরাধনা করি তবে আমাদের অবশ্যই মঙ্গল হবে, আমরা সমস্ত দারিদ্রতা থেকে মুক্তি পাব। অর্থাৎ ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীনারায়ণ তিনি আমাদের ওপর কৃপা বর্ষণ করবেন এবং তার কৃপা বর্ষণের ফলে আমাদের গৃহে দেবী লক্ষ্মী বিরাজ করবেন এবং তার ফলে আমরা দারিদ্র বা ঋণ থেকে ধীরে ধীরে মুক্তি পাব। সর্বোপরি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর উপাসনা করলে তার সঙ্গে সঙ্গে দেবী লক্ষ্মীও আমাদের গৃহে বিরাজ করেন। সেক্ষেত্রে আমরা যদি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর উপাসনা করি তবে দেবী লক্ষ্মী আমাদের ওপর অবশ্যই সন্তুষ্ট হবেন। যদি আমরা শ্রীহরি শ্রী বিষ্ণুর উপাসনা সঠিকভাবে না করি অথবা তার নিয়ম লঙ্ঘন করে বা নিয়মে ব্যতিক্রম কোনো নিয়ম পালন করি তবে আমাদেরকে তার দণ্ড অবশ্যই ভোগ করতে হবে। দেবী লক্ষ্মী শ্রীহরি শ্রী বিষ্ণুর যদি সঠিকভাবে সেবা আরাধনা না হয় তবে তিনি কুপিত হন এবং তিনি তার ভক্তদেরকে দণ্ড প্রদান করেন। অপরদিকে রাধারানীও কিন্তু ঠিক একই প্রকার। যদি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় ত্রুটি হয় তবে রাধারানী অবশ্যই ভক্তদেরকে দণ্ড প্রদান করেন। সেমতাবস্থায় আমরা সর্বদা এবং সর্বক্ষণ শাস্ত্র বিধি মত অনুযায়ী আমরা শ্রীহরি শ্রী বিষ্ণুর উপাসনা বা আরাধনা করব। এতে কি হবে, দেবী লক্ষ্মী কুপিত হবেন না এবং শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করে আমরা দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হব এবং শ্রীহরি শ্রী বিষ্ণু আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন। সর্বোপরি আজকের দিনে আমাদের বেশ কিছু ফল এবং শাকসবজি বর্জন করা উচিত। অনেকেই রয়েছেন যারা গাজর, পুঁই শাক এবং মূলো এবং লাউ এই সমস্ত ধরনের সবজি আজকের দিনে পেয়ে থাকেন অথবা ভোগে নিবেদন করে থাকেন। সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেমন আপনারা একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করছেন, ঠিক একই প্রকার আপনাদেরকে এই একাদশীর দিন লাউ, তারপর খেজুর এবং পুঁই শাক, গাজর এই জাতীয় সবজিগুলি, এই জাতীয় ফলগুলি আপনাদেরকে বর্জন করতে হবে। শাস্ত্র এই ধরনের ফল শাকসবজিগুলিকে সম্পূর্ণরূপে বর্জন করতে বলছে। এক্ষেত্রে আমাদের একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এই চারটে দিন অবশ্যই মূলো খাওয়া থেকে বিরত থাকা উচিত এবং বিশেষ করে একাদশীর দিন কিন্তু আমাদের অবশ্যই খেজুর, পুঁই শাক এবং লাউ এবং গাজর এই সমস্ত কিছু বর্জন করে শুধুমাত্র শাকাহারী সাত্ত্বিক ভোজন গ্রহণ করা উচিত। শাকাহারী সাত্ত্বিক ভোজনের মধ্যে আমরা একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবো চলুন একটু সংক্ষেপে জেনে নিই। এই একাদশীর দিন আমরা আলু এবং পেঁপে দিয়ে সাকার বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারি এবং বাড়িতে বানানো দই আমরা ভগবানকে অবশ্যই নিবেদন করতে পারি। দোকানের তৈরি দই অথবা দোকানের তৈরি মিষ্টি আমরা ভগবানকে একদমই নিবেদন করতে পারবো না। এর পাশাপাশি ভগবানকে এই একাদশীর দিন আমরা আলুর পায়েস, আলুর পকোড়া এবং বাকুইটস অবশ্যই নিবেদন করতে পারি। এর পাশাপাশি আমরা পানি ফলের আটা দিয়ে এবং পানি ফলের ময়দা দিয়ে লুচি, রুটি, পরোটা অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারি। এই ধরনের সাত্ত্বিক বা শাকাহারী ভোজন আমরা একাদশীর দিন গ্রহণ করতে পারি। শাস্ত্র বলছে এই যোগিনী একাদশীর দিন বিশেষ করে আমাদের নির্জলা উপবাস থাকা উচিত, যাতে আমরা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে পারি। সেক্ষেত্রে আমি বিশেষ করে সকলকে বলবো এই যোগিনী একাদশীর দিন সকলে অবশ্যই চেষ্টা করবেন যাতে নির্জলা উপবাস থাকা যায়। যদি নির্জলা উপবাস থাকতে না পারেন তবে থাকবেন না, কে কষ্ট দিয়ে কখনোই একদম নির্জলা উপবাস পালন করবেন না, কারণ এই দেহ বা শরীরের মধ্যে আমাদের শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রী নারায়ণ বিরাজ করছেন। সেক্ষেত্রে আমাদের দেহরূপী নারায়ণ বা আত্মারূপী নারায়ণকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয়। সেক্ষেত্রে যারা নির্জলা উপবাস পালন করতে পারেন তারা অবশ্যই এই নির্জলা উপবাস পালন করবেন এবং যারা নির্জলা উপবাস পালন করতে পারেন না তারা শাকাহারী সাত্ত্বিক ভোজন বা ভগবানের একাদশীর প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করুন। এরপর প্রশ্ন, আমরা এই দ্বাদশী মহাব্রত কখন পালন করব? তিনই জুলাই বুধবার আমরা এই দ্বাদশী মহাব্রত পালন করব। এই দ্বাদশী মহাব্রত পালন করার সঠিক সময় কখন? এই দ্বাদশী মহাব্রত পালন করার সঠিক সময় সকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আমাদেরকে দ্বাদশী মহাব্রত বা পারণী সম্পন্ন করতে হবে। এই যে পাঁচটা আঠাশ এবং সাতটা দশের এই সময়ের মধ্যে কিন্তু আমাদের দ্বাদশী মহাব্রতের যে পারণ, সে পারণ সম্পূর্ণ করতে হবে। এই পারণের সময় আমাদেরকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করে আমাদেরকে উপবাস বা ব্রত ভঙ্গ করতে হবে।
শাস্ত্র বিধিমত অনুযায়ী আপনারা একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপা লাভ করুন। তবে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। এবং আজকের এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সকলে আজকের এই ভিডিওটি থেকে নতুন কোনো জ্ঞান, নতুন তথ্য উপলব্ধি করতে পারে এবং উপকৃত হতে পারে। সর্বোপরি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।